তিলোত্তমার বুকে জাগছে নারী, বুকে জমাট আগুন। রাত দখলের তরে নেমেছে এরা, সকলে এবার জাগুন। ফুসছে দিল্লি, ফুসছে মুম্বাই, ফুসছে সারা পশ্চিমবঙ্গ, ফুসছে শহর, ফুসছে গ্রাম, করতে নরখাদকদের ধ্বজভঙ্গ। লিঙ্গ যদি মাথায় না তোলে, পৈশাচিকতা হয়তো ঘুচবে। নারীকে অতি অসহায় ভাবো, ওই খুনিগুলো এবার বুঝবে। আর কেঁপো না থরথর, পায়ের তলার মাটি শক্ত করো। অর্ধচন্দ্রটাকে কাস্তে রূপে হাতে ধরে এসো, রাত দখল করো। নারী তুমি নাও শুধুই লক্ষ্মী, কালীও যে সুপ্ত তোমার মাঝে। নারী তুমি হও অসুর দলনী, প্রত্যহ সকাল সাঝে। বুকের ভিতর জমুক বারুদ, প্রতিবাদের গান ধরো। এসো নারী সব, রক্তে জাগাও রুদ্রবীণা, এসো রাত দখল করো। প্রতিবাদী হোক নারীদের অধর, বিচার চাইছে আরজি কর। মেরুদণ্ড না হয় যেন নত, ভয় ধরাও পিশাচদের মনে, নারীকে যেন শক্তি মানে, আর যেন নারী না হয় ক্ষতবিক্ষত।